আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সাথে আলোচনা করবো এমন একটা ব্যক্তির বিষয়ে। আল্লাহ তাআলা দুনিয়াতে অনেকগুলো নবী প্রেরণ করিয়াছেন এবং সর্বশেষ রাসূল প্রেরণ করিয়াছেন, কিন্তু তার মধ্যেও কোরআনের মধ্যে নবী এবং রাসূল ছাড়াও কিছু কিছু ব্যক্তির নাম উল্লেখ করা আছে, যে ব্যক্তিগুলি আল্লাহর খুব পছন্দ এবং আল্লাহ তাদের প্রশংসা করেছেন। তার মধ্যে যেমন এক ব্যক্তি আছে, তাদের বেশ কিছু লোক দুনিয়াতেই অনেক ক্ষমতা দিয়েছিলেন এবং অনেক কারামত দিয়েছিলেন। তার মধ্যে একজন বাদশা জুলকারনাইন, যার কথা কোরআনে সূরা কাহফের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। এই বাদশা জুলকারনাইন ছিল সারা জাহানের বাদশা। এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ এমন একটা রহমত দান করেছিলেন, তার ঘোড়াটি ছিল, এখানে তার কারামত দান করেছিলেন আল্লাহ। তার ঘোড়াটি এক পা ফেললে 12 মাইল রাস্তা অতিক্রম করতেছিল। তাহলে এক পা তোলার পরে যদি একটা ঘোড়া 12 মাইল অতিক্রম করে, তাহলে সারাদিন এসে কত পথ অতিক্রম করবে? কারণ আর একটু জোরে যদি সেই ঘোড়া চলে, তাহলে কত দ্রুতগামী সেই ঘোড়া চলতে পারে। এই কারামত আল্লাহ এই রহমতটা তার মধ্যে দিয়েছিলেন, তার ঘোড়ার মধ্যে। কারণ জুলকারনাইন ছিলেন সারা জাহানের বাদশাহ। ইনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। এই ব্যক্তি মৃত্যুর সময় ওনার সমস্ত লোকজনকে বলে গিয়েছিল যে আমি মৃত্যুর পরে আমার দুই হাত দুই দিকে নেমে দিও, যখন আমরা খাটে তুলবে, খাট নিতে তুলবে, আমার দুটি হাত বাইর করে দুই দিকে ঝুলে রাখবে এবং এই অবস্থায় শহর ঘুরে নিয়ে আসবে, তারপরে আমাকে দাফন করবে। এর অর্থ হচ্ছে, তাকে জিজ্ঞেস করার পর উনি উত্তর দিলেন যে মানুষ যেন বোঝে যে জুলকারনাইন মৃত্যুবরণ করেছে, কিন্তু তার সমস্ত ধন সম্পদ দুনিয়াতে রেখে গেছে, দুনিয়াতে রেখে যাচ্ছে, কিন্তু নিয়ে যেতে পারছে না, খালি হাতে কবরে যাচ্ছে। তো অতএব এখান থেকে মানুষ যেন শিক্ষা নেয়, মানুষ যেন ধন সম্পদের প্রতি লোভ লালসা না করে।
আর এই রাজ্যেই যেখানে শাসন করতেছিল জুলকারনাইন, এই রাজ্যে কিন্তু ইয়াজুজ মাজুজ যাকে বলা হয়, এরা কিন্তু এই রাজ্যে অনবরত আক্রমণ করত। আর ইয়াজুজ মাজুজ এরা কিন্তু প্রকৃতপক্ষেই মানুষ, কিন্তু আমাদের সে এদের দেহ বড়, এদের খাবার পরিমাণ বেশি লাগে, অত্যন্ত শক্তিশালী, এদের চেহারাগুলি আতঙ্কিতময়। এরা সবসময় এই রাজ্যে হানা দিত, লোকজনের ওপর ক্ষতি সাধন করত। এখানে খিজির আলাইহিস সালামের অনেক বড় লম্বা ঘটনা আছে কোরআনে, সূরা কাহাফের মধ্যে। খিজির আলাইহিস সালাম ওখানে পৌঁছলেন, মুসা আলাইহিস সালামের কাছে অনেক ঘটনা পরে সেখানে পৌঁছার পরে সেখান থেকে তামা, রূপা, লোহা এগুলি গলে প্রাচীর দেওয়া হয়েছে। এই প্রাচীর ভেদ করার পর থেকে আর এরা এদিকে আসতে পারে না। তারপরও সারা রাত চেষ্টা করে, চেষ্টা করার পর দেখা যায় এখন হয়তো ভেঙে দেবে, অটোমেটিক আল্লাহর তরফ থেকে ওটা পূরণ হয়ে যায়। কিন্তু এই ইয়াজুজ মাজুজ আসবে দুনিয়াতে কিয়ামতের আগে। তো এই ইয়াজুজ মাজুজের বংশ হচ্ছে নূহ আলাইহিস সালামের একটি পুত্র থেকে এর আলাদা একটা গোত্র চলে আসছে, এরা খুব হিংসাত্মক। তে এই জুলকারনাইন যতদিন বাদশাহী করছে, সে সারা জাহানের বাদশাহ ছিল মাত্র চারজন ব্যক্তি দুনিয়াতে। তার মধ্যে জুলকারনাইনটা, যার কথা কোরআনে আল্লাহ লিপিবদ্ধ করেছে। আল্লাহ কাউকে পছন্দ করলে ওই ব্যক্তি করে কথাগুলো শুধু কোরআনে নিদর্শনমূলক আল্লাহ দিয়েছেন, এছাড়া অন্য কোনো লোকের কথা আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করেনি, শুধু নবী এবং রাসূল ছাড়া বেশ কিছু কয়েকজনের নাম আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করেছেন। তো যাই হোক, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আলোচনা অনেক আছে, আলোচনা আমি শেষ করতে পারবো না এই পর্বে, আমি ভিডিওটা শেষ করছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।